নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা আমি এসেছিলাম ওই যে দুজন কামলা নিছি, এগুলো ওই যে ক্ষেত দেখে দিবেন নিগে। কর্তামশাই গেছে মাছ মারবার, এখন আহে নাই, তো তারা বাড়িতে হে পড়ছে, কাজেই আমি দেখে গেলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই, সকালবেলাটা শুরু করে যাই। তো এই যে অনেক সুন্দর একটা সূর্য উঠে গেছে, সকালটা খুবই সুন্দর। তখন বাড়ির দিকে যাবেন নিছি। সকালবেলা থেকে প্রচুর কাজ, সকালবেলায় উঠছি, উঠে বাড়ির সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন শুধু রান্না বাকি আছে। আবার ছেলে স্কুল যাবো গা, তো রান্না বাড়ি আগে শুরু করি নাই, যে যদি আবার কামলা না দেয় তাহলে তো অল্প চাল নিতে হইব, তাই একটু পরে দিয়ার নিকে নইছি। এখন যে বাদ দিব। তো এই যে বাড়ি এসে গেলাম, এখন অনেক কাজ আছে আজকে, মানে আমার দিনের ভিতরে খোলানাগর এত কাজ। তো এই যে তো রাখছিলাম আজকে, এগুলো সব উঠিয়ে ফেলাইবো, উঠিয়ে ধন্যবাদ যদি শিকড় বড় হয়ে থাকে তাহলে তো আজকে ফেলাইবো। তারপর তো রান্নাবাড়ি আছেই, তো এই যে রান্নাবাড়ি করে নই। তো বন্ধুরা সকালের পর্বটা মোটামুটি শেষ দিলাম, এখন রান্নাবাড়ি করবা নিছি। তো চলেন তার মধ্যে আবার কিছু কিছু মোটামুটি কাজগুলো দেখাই কি কি করলাম এত সময়। এই যে আজকেও তিন রকমের ধান ভিজাইছি, ওই মকে ধান আর এই যে গাবলার ধান একই, মানে আটে নেই, জল পড়ে যায় এদিকে মকে কয়েকটা অল্প কয়টা উঠিয়ে ভিজিয়ে রাখছি। তো এই যে তিন রকমের ধান ভিজে রোদ্রে দিলাম, তারপর আবার ঠান্ডা করে ভিজাইলাম। তো তারপর তো দুইজনে কাজ করবান আছে, তাগো খাইয়ে দাইয়ে দিয়ে আবার বাড়িতেও এমনিতেও তো গরু বাছুর থাকলে কত কাজ কাম থাকে, তো গরু বাছুর খাইয়ে দাইয়ে আবার একটু গোয়ালে রেস্ট নিয়ে নিয়ে বেঁধে থুইছি। তারপর আবার এই যে মাছ ভিজাইলাম। তো এই যে এই কাতলা মাছটা আজকে মারছি সকালবেলা, আর পুঁটি মাছ আর ওই যে দু একটা এখানে আছে কি ফলি মাছ আছে ছোটো একটা, তো ওইসব মাছ আগের ওগুলো আগে মারছিল। তো ওই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি আর কাতলা মাছ দিয়ে এই যে আলু, এখানে আলু আছে তলে ধুয়ে নিয়েছি, আলু বেগুন আর মূলা দিয়ে তরকারি। আর এখানে আছে হলো মূলা, তারপর সাদা কচু, তারপর মিষ্টি আলুর ডগা, এমনি এমনি আলু, তো ওগুলো দিয়ে চচ্চড়ি। আর এদিকে যে কড়াইয়ের মধ্যে সকালবেলা ডাল রান্না করছিলাম, তো সকালবেলা ডাল, মুসুরির ডাল আর আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিছি। তো ডালটা একটু বেশি রান্না করছিলাম, মানে দুই বেলা জানি হয়। তো সকালকার খাওয়া শেষ হয়েছে, শেষ হয়ে যে এতটুকু ডাল রয়েছে, তো এটা একটু জাল দিয়ে নিলাম, আগে গরম করে নিলাম। এখন এখন এই ডাল ঢেলে ফেলাম। তো বন্ধুরা আজকে গুছিয়ে রান্নাবাড়ি করার মতো মুড নেই। আসলে সকালবেলাটা যত সুন্দর দেখাইছিলাম যে দিনটা অনেক সুন্দর যাব, কিন্তু এই যে রান্নাবাড়ি জুটিয়ে নেওয়ার পরে মনটা খারাপ হয়ে গেল। ইন্ডিয়া থেকে ফোন আসলো এটা, তো মনটা খারাপ হয়ে গেল। দেখি ছবি পাঠাইছে, তো ছবির মধ্যে মানে এমনভাবে মানুষটারে দেখা যাবে সে মনে হবে যে পৃথিবীতে আর নেই, মানে দেখে নেই আমার হাত পা মানে একদম ঠান্ডা হয়ে গেছে যে এ কী অবস্থা। মানে কয়েকদিন ধরে কাজের ব্যস্ততার জন্য ইন্ডিয়ায় ফোন টোন দেওয়া হয় না, মানে কোনো জায়গায় ফোন টোন দিই না, ব্যস্ত থাকি। তো আমার কর্তামশার এক ভাই ইন্ডিয়ায় থাকে, ওনারা তো তিন ভাই এক বোন। তো এক ভাই ইন্ডিয়া থাকে আর এক ভাই ঢাকা থাকে, আর আমরা এই গ্রামে থাকি। তো ইন্ডিয়ায় ওনারা আমতলি মনে হয় থাকে, আমি ভালো করে মানে গ্রামের নামটা আমার মন থাকে না, যেহেতু দেখি নাই তো এই কারণে আর মন থাকে না। তো আমার কর্তামশাই ভালো জানে। তো তার মানে মেজু ভাইয়ের বউ হাসপাতালে ভর্তি, হঠাৎ করে স্ট্রোক করছে, তো মানে খুব খারাপ অবস্থা। তো এই ছবিটা দেখার পরে মানে আমার সত্যি আমার মানে মনের ভিতর যে কীরকম একটা মানে কাঁপুনি শুরু হয়ে গেছে যে এই কী অবস্থা। তো তারপর ফোন দিয়ে জানলাম যে না, কালকে রাত্রে স্ট্রোক করছে, তো এখন হাসপাতালে ভর্তি আছে। একটু একটু কথা বলে, খাওয়া খাদ্য খায় না। তো মানে এইসব সংবাদ শোনার পরে আর তো কী করে মন ভালো থাকে। তো এখানে যে রান্না বাড়িটা যে করবো মানে এরকম আমার অবস্থা নেই, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো তারপরেও কী করার, যেহেতু কাজের লোক আছে দুইজন, তা তাকে তো তারা তো সময় মতন খেবে রেখে পড়বো, তাকে তো খেবের দেন লাগবো। তো বন্ধুরা রান্নাবাড়ি শেষ দিয়ে নই, তারপর আবার দেখাই কী কী রান্নাবাড়ি করলাম। তো আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। আমরা মানে সব দিক থেকেই খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে যাবেন হচ্ছি, মানে সব দিকেই। বাবার অসুখ গেল, তো এটা যাই হোক একটু সমস্যার সমাধান হলো। এদিকে আবার ঢাকা কর্তামশার যে বড় ভাইয়ের বউ উনি অসুস্থ আছেন, মানে খুব খারাপই অসুস্থ। আবার এই যে মেজু ভাইয়ের বউ উনিও অসুস্থ, মানে এইসব খারাপ খবর শুনতে আর ভালো লাগে না। তো আমাদের জন্য একটু আশীর্বাদ করেন যেন সব দিক থেকে ভালো খবর আসে, যেন খারাপ কোনো খবর না আসে। মানে খারাপ খবর আইলে মনটা এমনিতেই দুর্বল হয়ে যায়। তো এই যে রান্নাবাড়ি শেষ হয়েছে, চচ্চড়ি, কাতলা মাছের তরকারি আর মসুরির ডাল। যে খাওয়া দাওয়া হয়েছে।
অল্প ডাল নেবে না? হ্যাঁ
অল্প অল্প
অল্প দে একটা।
লবণ অল্প তাই বলে
এত ব্যস্ততা যে ফুদলা শুলি খেয়ে হয়েছে আজকে।
খিদে লাগছে কাম করে।
লালি ফালাইবে? হ্যাঁ
হ্যাঁ
তাহলে ভাঙ্গন নাকবো,
এলে বাংবা
খেয়েটা ভাঙ্গুমু, আগে ভেঙ্গে দিয়ে হামু।
হ্যাঁ তোর তো বড় হইল
এক দুই মিনিটে পরে হয়ে যাবো গা।
কে ওখানে আমি খালি বাগাম না মই
দেখাহি কীরকম হয়েছে, দেখি কীরকম হয়েছে। তো এই যে কাছে থেকে দেখাই। তো এই যে প্রত্যেকটা সুন্দর গজাইছে, তার একটু পরে ভাঙ্গি। এই যে হ্যাঁ দেখে যাও, ফালাইবে এমনি। একটু ছোটো ছোটো থাকলে ফালাইতে ভালো হয়। একটা নাকি একটা যে যুক্ত থাকবো না, আর একটু বড় হইলে আবার যুক্ত থাকবো, এই যে ই হইয়া পড়বো, একটা নাকি একটা নেগে ধরে পড়বো। আর এই এইটুকু থাকলেই ভালো, ঝরঝরা হয়ে পড়বো এক একটা এক এক জায়গায়।
পুরুষ ফেল।
পুরুষ ফেল ক কি
মহিলা দেখা লাইছে, মহিলারা দেখা লাইলে বলে
থেক খাওয়া দাওয়া সেরে নেই, তারপরে ফালাই। তো এই যে ধানগুনে ছুটিয়ে রাখছিলাম, এই যে ঝরঝরা করে রাখছিলাম আলাদা আলাদা করে। তে এখন যাইবে এখানে ফালিবেন নিগে বিশ্রে। তো সারা রাত দিন এত ব্যস্ততা গেল, আরও কামলা নিলে আরও ওরে ওরি কামলাগুলোকে থাকতেই যায়। তো তারা সন্ধ্যা হইল এখন তারা এ বললো, তো যে এখন যাইবে বললো এখানে ফালিবেন নিগে।
বানাইছি ভীষণ ভালো।
তো এই যে কর্তা মশাই নিয়ে গেলো এক গাবলা, আমিও নিয়ে এলাম এই যে এক গাবলা মাথায় করে। তাই গিয়ে নিয়ে এলাম, যে রাত হয়ে গেছে গা, আবার যাইবো আবার নিয়ে আইবো। তা আমি নিয়ে এলাম। আসলে সারাটা দিন এত হরে হরি, আসলে আমাকে সকালবেলা থেকে রাত পর্যন্ত কাম করলেও মনে হয় কাম ফুরাইব না। তো যে নামাইলাম, এসে গেছি। ওই যে দেখেন, ওই যে ফালি বানিয়েছে। আর এদিকে তো একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আকাশ লাল হয়ে গেছে, মানে সূর্য কেবলই তলাইছে। ওই যে আবার সন্ধ্যা তারা উঠে গেছে। আর এদিকে এই যে সুন্দর চাঁদটাও, পূর্ণিমাও কাছাকাছি মনে হয়, চাঁদটা গুল হয়েছে। তাও তো আমাগো সরিষা নেই, আমন ধান নেই, তাই এত উড়ে উড়ি। সরিষা খেতে জল নামি জলাইছে, আবার দুইবার করে বন্যা হলো, এই কারণে সরিষা যেটা বোনা হয় ওটা একটু নিচে, তো এটাই এখন পর্যন্ত জলই লইছে, এবার আর ফালান যাবে না। আর আমন ধান তো বোনাই হয় নেই, কারণ তখন যখন আমন ধান বুনন নাকি ওই সময়ও বৃষ্টি আসিল, জলে ডুবে গেছিলো গা ক্ষেত, এই কারণে আর আমন ধানও বোনা হয় নাই। তো এবার আমাদের গ্রামে আমন ধান নেই খুব একটা বেশি, হঠাৎ দুই এক বাড়িতে থাকলে থাকা পারে। কর্তামশার যে বোন আছে ওই বাড়িতে, দিদির বাড়িতে থাকলে থাকা পারে, কারণ ওনাকে জমি একটু উঁচাই উঁচাই, তো হয়তো দু এক ক্ষেত আছে। সরিষাও দিদিগো বাড়িতেই হইব, মানে ওই পাশে, ওই যে ওই পাশে জমি, ওই পাশে হলো পশ্চিম পাশ, তো ওই পশ্চিম পাশের জমিগুলো একটু উঁচা উঁচা, আমাদের ওইদিকে জমি নেই। তো ওই ওই পাশে যে ওই যে বাড়িগুলো যে মানে বাড়ি দেখা যাচ্ছে, গাছপালা দেখা যাচ্ছে, ওইটার ওই পাশে সড়ক, তার পশ্চিম পাশে জমিগুলো, তো ওইখান দিয়ে হলেও একটু উঁচে আছে, ওইখানে জল বাজে না, ওখান দিয়ে সরিষা বুনান যায়, আমন ধান হয়। তো আমাদের এগুলো তো বিলের পাশের জমি, এগুলা শুধু এক ফসিলে শুধু ধান হয়। তা আমাদের কিন্তু অনেকগুলো খেতে আছে এই বিলের মধ্যে, তো ওগুলাই প্রচুর পরিমাণে ধান ফলে। এই কারণেই তো এই যে আমাদের এই বিছরে ফালানিটা, মানে এই যে ধানের চারা ফালানির এত হুড়াহুড়ি, এই একটা ফালাইবো, আবার ওই না আর একটা আছে ওইটা ফালাইবো, ওই যে ওই পাশে একটা আছে ওইটা ফালাইবো, আবার যে এই পাশেও একটা আছে ওইটার মধ্যে ফালান মানে অনেক গুণে ফালাইবো। তো তাড়াতাড়ি ফালান দরকার। আর এই কার্তিক মাসে ফালাইলে ধান গুনে আগে আগে ফুলে আর আগে আগে কাটন যায়, তো এর নিগে তো হুড়ে উড়ি। তো বন্ধুরা অন্ধকার পড়ে গেছে, এখন ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাবে না।
হালাম না হাফ করে হালাম না খালি।
তো এই যে এক গামলা দিয়ে ফুরাইলো, আর ওই যে এডিও সিটার নাকবো। তো এই যে দেখেন এই যে কেমনি <laughs> গামলা কাহে নয়ে তারপরে যে ছিটিয়ে ছিটিয়ে দিবেন হয়েছে। তো অনেক খুব ভালো করে ছিটিয়ে দেন নাকি জানি পুরো ডাবিসরাই সুন্দর করে পরে, তাহলে তো সুন্দর জ্বালাইব। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।